উলপুর জমিদার বাড়ি প্রায় দুইশো একর জায়গা নিয়ে আনুমানিক উনিশশো শতকের দিকে জমিদার প্রীতিশচন্দ্র রায়চৌধুরী এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। জানা যায় তিনি ছিলেন একজন রাজকর্মচারী। মধুমতি নদীর অববাহিকায় গড়ে ওঠা জনপদ গোপালগঞ্জ। রাজা বল্লাল সেনের আমলে জেলার পূর্ব সীমানায় হিন্দু ধর্মাবলম্বীরা প্রথম বসবাস শুরু করে। ঊনবিংশ শতাব্দীর দিকে এই অঞ্চলটি রানী রাসমণি এস্টেট জমিদারির অন্তর্ভুক্ত ছিল। ফলে এখানে অনেক জমিদারি স্থাপনা গড়ে ওঠে। কালের আবর্তে জমিদার প্রথা বিলুপ্ত হলেও তৎকালীন জমিদার কর্তৃক নির্মিত ভবনগুলো শত শত বছরের ইতিহাস আর ঐতিহ্যকে বুকে নিয়ে সগর্বে দাঁড়িয়ে আছে। ইতিহাস থেকে জানা যায়, উলপুরের জমিদাররা একশো ঘর শরিক ছিলেন। উনিশশো শতকে জমিদার প্রীতিশচন্দ্র রায় চৌধুরী প্রায় দুইশো একর জায়গা জুড়ে উলপুর জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। বাড়িটিতে নাটঘর, মেজবাবুর বাড়ি, ছোটবাবুর বাড়ি ও শ্মশান ছিল। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পরে তার পরিবার কলকাতা চলে যায়। বাড়িটি চলে যায় সরকারি খাস খতিয়ানে। কথিত আছে, এক সময় এই জমিদারদের বাড়ির সামনে দিয়ে জুতা খুলে ও ছাতি বন্ধ করে চলাফেরা করতে হতো সাধারণ মানুষদের। এছাড়াও জমিদার বাড়িতে বিচার ও শাসন ব্যবস্থা সহ ছিল জেলখানাও। জানা যায়, গ্রামে জমিদারদের তিনশো পঁয়ষট্টিটি ভবন ছিল। তবে বর্তমানে উলপুর গ্রামে জমিদারির কাজে ব্যবহৃত আটটি দোতলা দালানসহ বেশ কয়েকটি ঐতিহাসিক নিদর্শন টিকে আছে। এসব ভবন বর্তমানে তহসিল অফিস, সাব পোস্ট অফিস, পুরাতন ইউনিয়ন বোর্ড অফিস, স্বাস্থ্যকেন্দ্র, মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হচ্ছে। উলপুর জমিদার বাড়ির বেশিরভাগ স্থাপনা অযত্নে ধ্বংস হয়ে গেছে। শুধুমাত্র পিপি হাইস্কুল হিসেবে ব্যবহৃত ভবনটি এখনও ভালো অবস্থায় রয়েছে। টিকে থাকা ভবনগুলোর স্থাপত্যশৈলী ও কারুকাজ নয়নাভিরাম। দর্শনার্থীরা এখানে আসে এর মনোরম কারুকাজ ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হন। এই বাড়িতে বেশ কয়েকটি বড় দিঘিও রয়েছে। পূর্বে জমিদার বাড়ির অনেক স্থাপনা থাকলেও এখন আর তেমন নেই। বেশিরভাগ স্থাপনাই ধ্বংস হয়ে গেছে। একটি ভবন তখন স্কুল ভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং অতি সম্প্রতি জমিদার প্রীতিশ রায় চৌধুরীর উত্তরসূরি নাতি মৃণাল কান্তি রায় চৌধুরী তার পূর্বপুরুষদের জমিদারি বাড়ি স্মৃতি সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করেন এবং এই মর্মে তিনি কতগুলো জমিদারি ভবন পুনর্সংস্কার করেন এবং একই সাথে কয়েকটি ভবন সম্পূর্ণ নতুন আঙ্গিকে নির্মাণ করেন, যার ফলে প্রতিদিন এখানে শত শত দর্শনার্থী ভ্রমণ করতে আসে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি সুজন হোসেন রিফাত। আমি এখন রয়েছি গোপালগঞ্জ জেলার উলপুর জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িটি আপনার অনেক বছর আগে এখানে জমিদাররা ছিল, উলপুরের জমিদার। সেই উলপুর জমিদারদের বংশের বর্তমানে সপ্তম পুরুষ পপা রায় চৌধুরী, তিনি বাড়িটি পুনর্সংস্কার করেছেন এবং এখানে পুকুর রয়েছে, পার্কের মতো ব্যবস্থা রয়েছে, কেবল কার রয়েছে, নৌকা রয়েছে, আপনার ঝর্ণা রয়েছে, ফোয়ারা রয়েছে, একটি মন্দির এবং বেশ কিছু বাগান রয়েছে, খুব সুন্দর। এটি ফার্স্ট টাইম এখানে এলাম, খুব ভালো লেগেছে। আপনারা এখানে আসতে পারেন, যেহেতু আমাদের একেবারেই মাদারীপুর থেকেও কাছে, আঠাশ কিলোমিটার দূর বা তিরিশ কিলোমিটার মতন হবে। এখানে এলে জমিদার বাড়িটি খুব সুন্দর এবং সাজানো গোছানো পরিবেশ, পরিচ্ছন্ন, খুবই সুন্দর। এখানে আপনারা আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অপরূপ সুন্দর এই উলপুর জমিদার বাড়ি। আমি এই দ্বিতীয়বার আসলাম এই উলপুর জমিদার বাড়িতে, অসাধারণ লেগেছে। এই জমিদার বাড়িটি নতুন করে রেনোভেশন করা, একেবারে মনে হচ্ছে যে মানে সোনায় মানে মোড়ানো একটি জমিদার বাড়ি। পাশেই রয়েছে ঘাট, শান বাঁধানো ঘাট এবং বাচ্চাদের জন্য খেলারও ব্যবস্থা রয়েছে। আমার পিছনে এই ফোয়ারা দেখছেন, এটিও খুবই চমৎকার নান্দনিক একটি মানে আকর্ষণীয় স্থান। অবশ্যই আপনারা আসবেন এই উলপুর জমিদার বাড়িতে। এক কথায় অসাধারণ, চমৎকার, অপূর্ব।
উলপুর জমিদার বাড়ি, দৃষ্টিনন্দন পার্ক, পুকুর ঘাট বাঁধানো, সবকিছু মিলিয়ে এক অসাধারণ পরিবেশ। আসলাম, দেখলাম, পাশে ফুলের বাগান, বেশ ভালো এনজয় করছি, খুব ভালো লাগছে। ধন্যবাদ। এখানে আছেন, এখানে আছেন, পুরোটা এখানে দাঁড়ান, এখান থেকে তুলেন।
ভিডিও।